সবাই যারা যারা ওয়াচিং এ আছেন, যারা যারা লাইভটা দেখতেছেন, তাহলে একটা কথা ছিল যে ইনভাইট করে লোক আনা লাগতো। আম্মা আমার মনে হচ্ছে এবার হাঁটতে হাঁটতে পাশা পাশা গরম হয়ে গেছে। কি রাশেদুল ভাই? যাই হোক, সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। সবাই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। বড় বড় ইউটিউবাররা কিন্তু ভিডিও আপলোড দেয় প্রিমিয়াম দিয়ে, তাই আমি আজকে থেকে প্রিমিয়াম দিয়ে ভিডিও আপলোড দেব। প্রিমিয়াম দিয়ে ভিডিও আপলোড দিলে কি হয় ভাই? ভালোবাসার ফেরিওয়ালা। আর প্রিমিয়াম কি জিনিস, মানে এটা কি টাকা দিয়ে ভিডিও আপলোড দিতে হয় নাকি? বড় বড় ইউটিউবাররা ভিডিও আপলোড দেয় প্রিমিয়াম দিয়ে। রাশিদুল হাসান ভাই, আম্মা আমার পাশা কি হবে আম্মা? সবাই সবাই একটু মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা ওয়াচিং এ আছেন অবশ্যই একটা করে লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন।
রাশিদুল ভাই, আপনার আম্মা কি এখানে আছে নাকি? আপনার আম্মা বাসায় আছে, আপনার আম্মাকে জিজ্ঞেস করেন এখানে করলে কি আপনার আম্মা দেখতে পাইবেন নাকি? আপনার আম্মাকে সরাসরি বলেন।
থাক, উনি কমেন্ট করতে থাকুক, সমস্যা নেই, ওনার কমেন্ট করার দরকার নেই। কালকে কিন্তু আসবেন, আমার প্রিমিয়ামের লাইভে আসবেন অবশ্যই। ভালোবাসার ফেরিওয়ালা অবশ্যই যাব। একটু মানে কখন আসবেন একটু পাঁচ মিনিট আগে ইয়ে করেন, তাহলে যাব, সমস্যা নেই। আচ্ছা, প্রিমিয়াম কি মানে ওটা কি টাকা দিয়ে ইয়ে করা হয়? না না, কোনো টাকা লাগে না। তাইলে কিভাবে কি করে প্রিমিয়াম এর লাইভে আসবেন? ওটা কিভাবে কি করে ভাই, মানে কিসের জন্য? সবাই সবাই যারা যারা ওয়াচিং এ আছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই। আপনি কি করবেন বুঝছেন, কি জানি চকলেট চেনেন? হুম, চকলেট। বিডি ট্রিপল নাইন আসছে। ও হ্যালো স্যার, ও ম্যাডাম, কি অবস্থা আপনাদের? আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আটটা বাজে আসলে বুঝতে পারবেন। অবশ্যই ঠিক আছে, সমস্যা নেই, যাব। আহ দেখবো, আসলে অনেক কিছু জানার আছে, অনেক কিছু শেখার আছে ইউটিউব সম্পর্কে, আমি অতটা ভালোভাবে জানি না। আচ্ছা, আর একটা মানে লাইভে ঢুকে দেখলাম কমেন্ট হাইলাইট করে, ওটা কিভাবে হাইলাইট করে? একটা মানে কথা বলি, সবসময় চকলেট খাবেন, তাহলে জিভটা পাতলা হবে, বুঝছেন? বেশি বেশি কথা বলতে পারবেন।
চকলেট খাইলে আরো বেশি ঘুম ধরে।
না, ঘুম ধরার কথা বলতেছি না, মানে জিভটা পাতলা হবে, তখন বেশি বেশি কথা বলতে পারবেন। লাইভে এসে মানে বেশি বেশি কথা বলতে হয়, বুঝছেন? যেমন আপনার লাইভে মানে অনেক সুন্দর সুন্দর কথা বলেন, কিন্তু মাঝে মধ্যে থাইমে থাকেন, তো এই জন্য বললাম। হুম, আলহামদুলিল্লাহ, I am fine. আচ্ছা, আপনি কি খাওয়া দাওয়া করছেন? বিডি ট্রিপল নাইন ভালোবাসার ফিরিওয়ালা, কালকে আমার লাইভে আসলে বুঝতে পারবেন, না হলে কল দিয়েন ভাই, আমি বলে দেবো। অবশ্যই ঠিক আছে, সমস্যা নাই, কালকে লাইভে যাব এবং আপনাকে কল দিবনি, সমস্যা নাই। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিই সবাই, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আছি আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সাইফুর রহমান রানা, আর আমার সাথে আছে আমার পাশে কি মমতাজ বেগম। আপনারা সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন, তারপরে আমাদের পাশে থাকবেন, আমাদের একটু সহযোগিতা করবেন। আপনাদের দোয়া, ভালোবাসা এবং সাপোর্ট নিয়ে অনেক দূর যাইতে চাই। যদি আপনারা সেটা না করেন তাহলে কেমনে হবে বলেন? কমেন্ট হাইলাইট করতে হলে টাকা লাগবে ভাই।